আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। বৃষ্টি আমার কেন জানি বরাবর অনেক ভালো লাগে। বৃষ্টির দিনে মানে ঘুমাতে বিশেষ করে অনেক ভালো লাগে, যে শুয়ে শুয়ে শুধু টিভি দেখবো আর ঘুমাবো। কিন্তু তা তো আর হয়ে উঠবে না, কারণ রান্না বান্না আছে, বাচ্চা কাচ্চা আছে। শুধু তো ঘুমালে হলে হবে না, তাদেরও তো চিন্তা করতে হবে। এই যে এসে হচ্ছে একটু গাছগুলাকে পরিচর্যা করছিলাম। তারপর দেখলাম যে এই যে বৃষ্টির পানিতে আমার ব্যালকনিটা একদম কাদা কাদা হয়ে যায়, কারণ বৃষ্টি এসে হচ্ছে টবের ভিতরে পড়ে, আর টবের যে মাটিগুলো আছে ওগুলো আর কি ছিটে ব্যালকনিতে পড়ে, ওগুলাই আর কি একদম কাদা কাদা হয়ে যায়। তারপরেই তো নাস্তা করে ঘর গুছাতে চলে এসেছি। আমি সব সময় আর কি বেশিরভাগ আমার ব্লগগুলা হুমায়রার স্কুল যেদিন বন্ধ থাকে ওই দিনই আমি করি, কারণ যেদিন হুমায়রার স্কুল থাকে কেন জানি আমার কাজগুলা একটু বেশি থাকে। ওকে স্কুলে পাঠানো, নাস্তা করানো, সব মিলে আর কি হয়ে ওঠে না ভিডিও করা। এর জন্য যেদিন হুমায়রার স্কুল বন্ধ থাকে ওই দিনই কেন জানি আর কি ভিডিওটা আমার করতে ভালো লাগে। আর ফার্স্টে হচ্ছে আমি যে আমার বিছানাগুলো আমি গুছিয়ে নিই, এতে করে আমার কেন জানি মনে হয় যে দিনের অর্ধেক কাজ আমার এক এক নিমেষেই হয়ে যায়। বিছানা আর ঘরটা ক্লিন থাকলে কেন জানি আর কি মনে হয় যে আমার সারা দিনের অর্ধেক কাজ মানে কমপ্লিট মনে হয়, তখন আর কোনো ঝামেলাই মনে হয় না। আর এই যে এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর এই জানলাটা আমি বৃষ্টি আসলে খুলতেই পারি না। হুমায়রা বলল যে আম্মু আজকে যেহেতু ছুটি আমাকে একটু পোলাও মাংস রান্না করে দাও। আমার হুমায়রা কেন জানি খুব পোলাও মাংস খেতে অনেক পছন্দ করে, মাংস টাইপের আর কি জিনিস, মাছ অত খায় না। কিন্তু আমার রাফামণি হয়েছে অন্যরকম, রাফামণি আবার মাছ খায়, মাংস খেতে একদম ভালোবাসে না।
দুইজনকে দুই আইটেম করে দিতে হয়, কারণ কি করব, একজন তো আবার মাংস রান্না করলে মাছ খায় না, আবার মাছ রান্না করলে মাংস খায় না, এর জন্য দুইটাই আর কি আমাকে করতে হয়। এদিকে মাংসটা আমি হাতে মেখে বসাইছি। আমার কাছে সবসময় মনে হয় যে হাতে মেখে মাংস রান্না করলে, মানে বিশেষ করে গরুর মাংসটা আর কি হাতে মেখে রান্না করলে অনেক ভালো হয়। আর এদিকে আমি পোলাও চাউলটা আমি ধুয়ে ঝরা দিছি, আর পেঁয়াজটা লাল করে ভেজে আর কি রান্না করব। আর এদিকে দুইটা পোলাও চাউলের প্যাকেট আনছি। আমি সবসময় আর কি এক্সট্রাভাবে এনে রাখি, কারণ বাচ্চা কখন খেতে চায় হাতের কাছে রাখলে আর কি আমার কাছে মনে হয় যে যখন বলে তখনই আর কি রান্না করে দিতে পারি। আমার খোলা চাউলটা থেকে এই চাউলটাই আমার কাছে অনেক ভালো লাগে প্যাকেটের, এই জন্য দুইটাই আনছি। আর এখন এই যে জারের ভিতরে ঢেলে নিব, কারণ যদি আর কি প্যাকেট সহ রেখে দেই অনেক সময় আর কি পোকামাকড় কেটে দিতে পারে, এতে করে তখন আবার খেতে কেমন যেন লাগবে। তাই এই যে একটা সম্পূর্ণ ভরে ফেললাম, আর একটা আর কি সম্পূর্ণ ধরবে না, এটার অর্ধেকটা রেখে আর প্যাকেট সহ আর কি অন্য বক্সের ভিতরে রেখে দিব, যাতে করে আগে প্যাকেটেরটা শেষ করে পরবর্তীতে আর কি এই জারের ভিতরটাই আর কি খাওয়া যাবে। যে কথা বলছিলাম যে একটা মানুষ সুখী হতে বেশি কিছু লাগে না, শুধু সবচেয়ে আমি যেটা মনে করি যে মনের মতন একজন মানুষ আর মন বোঝার মতন আর কি মানুষ পেলে হয়তো বা জীবনটা সুখী। আর আমি মনে করি আমার কাছে এইটাই হচ্ছে বেস্ট একটা অপশন, যে আমার সুখী হওয়ার জন্য মনের মতন একজন মানুষ, আমাকে বোঝার মতন মানুষটা থাকবে, যে কিনা আমার সুখ দুঃখ, আমার হাসি কান্না, আমার মুখ দেখে বুঝতে পারবে যে আমি কি চাই না চাই, এইটাই আর কি। কারণ আপনার যদি এখন অনেক টাকা পয়সা থাকলো, সাথে গাড়ি বাড়ি, কিন্তু আপনাকে বোঝার মতন যদি মানুষটাই না থাকে, তখন ওই টাকা পয়সা আর ধন দৌলত কি বাড়ি গাড়ি দিয়ে কি হবে? আর যদি দিন শেষে সুখটাই যদি না মিলে, তাহলে কি ওই বাড়ি গাড়ি টাকা পয়সার কোনো দরকার? আমি তো মনে করি যে ওই টাকা পয়সার কোনো প্রয়োজনই নাই। তাই সব থেকে ভালো হচ্ছে, মানে আমি যা মনে করি যে সবচেয়ে থেকে সুখী হতে হলে একজন মনের মতন মানুষই হচ্ছে দরকার, এইটাই। আর এই যে কথা বলতে বলতে আমার পোলাওটা হয়ে গেছে, আর এদিকে মাংসটা আমি কষাচ্ছি, সাথে দুইটা আলু দিছি, আমার রাফামণিকে খাওয়াবো আলু দিয়েই। আর আজকে যেহেতু হুমায়রা বাসায় আছে, আজকে নিজে আর কি হুমায়রা কাপড় চোপড়গুলা ধুইছে, নিজের ড্রেস ধুইছে, সাথে আমার একটা ড্রেস ছিল আর রাফামনির দুই একটা কাপড় ছিল, ওগুলা ইচ্ছা করেই ধুইছে। আমি মাঝে মধ্যে আর হুমায়রা যদি কোনো কাজ করতে চায় আমি বারণ করি না। আমি মনে করি যে পড়ালেখার পাশাপাশি সব আর কি যোগ্যতায় আর কি দরকার, সব গুণই আর কি থাকা আর কি দরকার। এজন্য ও যদি ইচ্ছা করে কাজ করতে চায় আমি ওকে না করি না, বলি যে করো, কারণ আনন্দ করে যদি কাজটা করতে পারে তাহলে তো ভবিষ্যতে ওর জন্যই ভালো। শুধু লেখাপড়া করলো বাকি কাজগুলো আর কি শিখলো না, এতে করে কিন্তু পরবর্তীতে ওরই সমস্যা হবে। তাই সবসময় বাচ্চাদেরকে দিয়ে একটু একটু কাজ করাবেন, এতে করে কিন্তু ওদের ভালোই হবে, খারাপ হবে না। অনেকেই মনে করে যে বাচ্চাদের দিয়ে কেন কাজ করাবো, বাচ্চারা লেখাপড়া করবে, না, এটা ঠিক না। বাচ্চাদের দিয়ে মাঝে মধ্যে আনন্দর সাথে আর কি ভালো করে বুঝিয়ে বলবেন, দেখবেন যে ওরা আনন্দের সাথে হাসিভাবে আর কি কাজগুলা গুছিয়ে করবে। আর এই যে একটু আর কি বৃষ্টিটা কমছে, কিন্তু এখনও থমকে আছে আবহাওয়াটা, মনে হচ্ছে যে আবারও বৃষ্টি আসতে পারে। আমি সবসময় আর কি ব্যালকনিতে কাপড় চোপড় দিই, বাহিরে আর কি সচরাচর দেওয়া হয় না, কারণ ওইভাবে বাহিরে কোনো জায়গাও নাই। এর জন্য এখানে কাপড়গুলো দিই, হয়তোবা দিনে দুইবার কাপড় চোপড় দিই, সকালে একবার দিই আর সন্ধ্যার পর একবার দিই। এতে করে সকালের কাপড়গুলো আর কি বিকেলে তুলে নিই, আর বিকেলে যেগুলা শুকা দিই ওগুলো আর কি সকাল কি দুপুরের আগে আর কি শুকা দিই, ঘরে নিয়ে যাই। আর এই তো আমার রান্না বান্না শেষ, রাফামণিকে আর কি খাওয়াইছি। আজকে কিন্তু রাফামণিকে হুমায়রাই গোসল করাই দিছে। আর এদিকে এখন হুমায়রা খাবে, আমি আর কি নামাজ পড়ে তারপর আর কি খাবো। এখন আমার মা খাবে। আমার মা কিন্তু মাঝে মধ্যে হাতে নিজেই নিয়ে খায়, বেশিরভাগ সময় আমি খাওয়াই দিই। আমি খাওয়ালে আর কি ওর কাছে অনেক ভালো লাগে, বলে আম্মু তুমি আমাকে একটু খাওয়াই দাও, তুমি খাওয়াইলে কেন জানি আমার পেট ভরে, আমি নিজে খাইলে আমার আর কি কেন জানি পেট ভরে না। এটা হয়তো বা সব বাচ্চাদের ক্ষেত্রেই হয় যে মায়ের হাতে খেতে আর কি সব সবচেয়ে আর কি বেশি ভালো লাগে। আর এই তো দুপুরে আর কোনো ভিডিও করি নাই, শুয়ে গড়াগড়ি পারছি। আজকে ঘুম হয় নাই, আজকে আবারও মেহমান আসছে। অনেকেই বলে না যে আল্লাহ যদি কারোর মানে কারোর উপর খুশি হয়, ওনারা তাকে আর কি উনি তাকে কন্যা সন্তান দান করে আর ঘরে মেহমান আর কি পাঠায়।
আলহামদুলিল্লাহ যে আমার আল্লাহ আমাকে খুশি হয়ে কন্যা সন্তান দান করছে, এটা আমি অনেক খুশি, আমার হাজব্যান্ডও খুশি। আর মেহমান ওই দিনও হঠাৎ করে আর কি মামি চলে আসছে না বলে, আজকে হঠাৎ করে খালা চলে আসছে, আমি জানি না, দুপুরের একটু পরে আর কি নক করছে যে আসছে। খালার সাথে আর কি সারা বিকেল গল্প করলাম। আর আজকে ঘুম হয় নাই, আর এলোমেলো হয়েছে একটু বেশি, কারণ মেহমান আসলে তো ঘরের আর কি অত গুছানো থাকে না, মেহমান আর কি আসলে ঘরের মানে ঘর এলোমেলো হবে, এটাই স্বাভাবিক। তারপরে তো আসরের পর খালা চলে গেছে, আমি এদিকে ঘরটাকে গুছিয়ে নিচ্ছিলাম। এমনিতেও দুপুরে অত ঘুমা ঘুম হয় না, কারণ যেদিন রাফামণি আমার সাথে ঘুমায় ওই দিন আর কি আমি আর কি ঘুমাতে পারি। এছাড়া রাফামণি যদি একবার উঠে যায় তাহলে আমাকে আর ঘুমাতে দেয় না, কার্টুন দেখবে আর চিল্লাচিল্লি করবে। আর কালকে যে বিছানার চাদর আর পর্দা আমি তুলে নিয়েছিলাম ওগুলাই আর কি ধুইছিলাম, ধুয়ে শুকা দিয়ে আজকে আর কি শুকালো, এগুলো এখন বাস করে নিব। আমি যেই কাপড় চোপড় ধুইছি সেই দিন থেকে আর কি বৃষ্টি শুরু, এর আগে ভালোই রোদ উঠছিল। ভাবলাম যে পর্দা আর বিছানার চাদরগুলো ধুয়ে দিয়ে শুকিয়ে যাবে, কিন্তু ওই দিন থেকে আর কি বৃষ্টি শুরু, তাই দুই দিন লাগলো এই কাপড়গুলো আর কি শুকাতে। আর এই তো পর্দাগুলা ভাঁজ করতে গিয়ে আমার খুবই কষ্ট লাগছে, কারণ অনেক শখের এই পর্দাগুলা, আমি অনেক শখ করে এই সাদাগুলা কিনছি। দেখি এখন দেখি যে রাফামণি কি যেন ভরাইছে, ওগুলো একদমই ওঠে নাই, কীরকম যেন চেয়ে চেয়ে আছে, আর মাঝে মাঝে না ছিট ছিট কীরকম যেন আর কি পড়ে গেছে, ওগুলাই আর কি উঠে নাই। ভাবছি যে এত শখ করে পর্দাগুলা কিনছি, কীরকম নষ্ট হয়ে গেছে। শখের জিনিসগুলা যদি নষ্ট হয়ে যায় যায় বা চলে যায় কি ভেঙে যায়, খুবই কিন্তু কষ্ট লাগে। কিছুই করার নেই, কারণ কাপড় চোপড় তো একদিন না একদিন নষ্ট হবে, এটাই স্বাভাবিক। আর এই তো কাপড় চোপড়গুলা ভাঁজ করছি, এখন যে যেটা যে জায়গায় থাকে ওইটাই রাখছি। মনে এত কাপড় চোপড় বাসায়, দুইজন চারজনের কাপড় চোপড় অনেক। আমার হাজব্যান্ড সবসময় বলে যে তোমাকে যদি আরও দুইটা ওয়ার্ড্রোব আলমারি কিনে দিই তাও তোমার মনে হয় হবে না। ঠিকই বলছে, আমার বাসায় কিন্তু তিনটা ওয়ার্ড্রোব একটা আলমারি। কেন জানি মনে হয় যে আরও যদি হ্যাঁ হ্যাঁ আসে তাও হয়তো বা আর কি কাপড় চোপড় এইখানে সেইখানে পড়ে থাকবে। আর এদিকে এই যে খালা আসার সময় আমার বাচ্চাদের জন্য কলা নিয়ে আসছে, সাথে বিস্কিট নিয়ে আসছে, ওগুলাই এখন আর কি গুছিয়ে নিচ্ছিলাম। তখন আর কি গল্প করছিলাম তো আর গুছাতে পারি নাই।
এখন এই তো একটা প্যাকেট এইভাবেই রেখে দিব, আর বাকিটা আর কি বক্সের জারের ভিতরে ঢেলে নেব। আমার রাফামণি আবার এই চিনিওয়ালা বিস্কুটগুলো খেতে অনেক পছন্দ করে। আমি মাঝে মধ্যে আর কি চা খাই বিস্কিট দিয়ে। চা তো তো আর কি রেগুলার খাওয়া হয় না, মাঝে মধ্যে আর কি শখ করে খাওয়া হয়। আর এইভাবে আর কি কাজগুলো করে নিই। আর আমার মতন যারা যে আপুরা ডেলি ব্লগ এইভাবে মানে করে থাকি, আমরা বাসায় যারা থাকি তারা কিন্তু রেগুলার এইভাবেই রুটিন চলে যে ঘর থেকে রান্না, রান্না থেকে ঘর, এইটাই আর কি। আর কি বলবো, এখন হচ্ছে এই যে সকাল থেকে সকালে একবেলা গুছাই, আর এই যে বিকালে আরেক বেলা গুছাই। তারপর বারান্দায় আসছি, বারান্দায় এসে দেখি যে ওই ছাদের ভিতরে আমার মতির মতন একটা বিড়াল। অনেকবার ডাকাডাকি করছি কিন্তু কোনো সাড়া শব্দ দেয় নাই, কারণ পরবর্তীতে বুঝলাম যে এটা তো আমার মতি না, আমার মতি তো বারান্দায় বসে আছে। অনেক ডাকাডাকি করছি তবুও শোনে নাই। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আমিও সবার জন্য সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।